জিন মূলত তিন ধরনের হয়ে থাকে, আর এটি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে জানতে পারি, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল জিন্নু সালাসা, অর্থাৎ জিন তিন ধরনের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিনদের প্রথম প্রজাতি হচ্ছে তারা যাদের ডানা রয়েছে এবং তারা বাতাসের মধ্যে এখান থেকে সেখানে উড়ে যেতে পারে। এদের ছাড়াও জিনদের দ্বিতীয় প্রজাতির নাম হচ্ছে হায়াত। এটি জিনদের সেই প্রজাতি যারা পশুর রূপ নিয়ে লোকালয়ে ঘুরে বেড়ায়। আর দুটি পশু তো হচ্ছে এমন যাদের রূপ বা সুরত নিয়ে এ ধরনের জিন প্রায় সময় লোকালয়ে ঘুরে বেড়ায়, যার প্রথমটি হচ্ছে সাপ এবং দ্বিতীয়টি হচ্ছে কুকুর। এবার জিনদের যে তৃতীয় প্রজাতি রয়েছে সেটি হচ্ছে আসা যাওয়া করা জিন, অর্থাৎ এ ধরনের জিন এক মুহূর্তের জন্য দৃশ্যমান হয়ে আবার অদৃশ্য হয়ে যায়। আমাদের অনেকেরই এরকম অভিজ্ঞতা রয়েছে, যেমন হঠাৎ করে কিছু একটা চোখের সামনে এসে আবার মিলিয়ে যায়। মূলত এটি হচ্ছে জিনদের সে তৃতীয় প্রজাতি। এরাই হঠাৎ করে মানুষের সামনে এসে মানুষকে ভয় দেখায়, মানুষকে উদ্বিগ্ন করে দেয় এবং মানুষের শরীরে বশ করে। বেশিরভাগ গ্রামাঞ্চলে আমরা যে সকল জিনে ধরা মানুষ দেখতে পাই তাদের মূলত এ ধরনের জিনরাই আক্রান্ত করে থাকে। এখন আপনাদের মনে হয়তো এই প্রশ্নটি জাগতে পারে যে জিনদের কি এই তিনটি প্রজাতি রয়েছে? এর উত্তর হচ্ছে না। উলামায়ে কেরামগণ বলেছেন, কোরআন এবং হাদিস মোতাবেক জিনদের আরো অনেকগুলো জাতি রয়েছে। আর জিনদের এই জাতিগুলোর মধ্যে মূলত দুইটি ক্যাটাগরি রয়েছে। এক, ইমানদার বা নেককার জিন এবং দুই, বদকার বা কাফের জিন। এবার যারা নেককার বা ইমানদার জিন রয়েছে তাদেরকে বলা হয় জিন বা জিন্নাত, এবং যারা কাফের বা বদকার জিন রয়েছে তাদেরকে বলা হয় শায়াতি। মানুষদের মতোই জিনরাও আলাদা আলাদা হয়ে থাকে। যেভাবে মানুষ আলাদা আলাদা চিন্তা ভাবনা এবং মন মানসিকতার হয়ে থাকে, ঠিক একইভাবে জিনরাও আলাদা আলাদা চিন্তা ভাবনা এবং মন মানসিকতার হয়ে থাকে। মানুষদের মধ্যে যেমন কাফের এবং মুসলমান রয়েছে, ঠিক জিনদের মধ্যেও কাফের এবং মুসলমান জিন রয়েছে। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমরা কোনো কুকুরকে ঘেউ ঘেউ করতে শোনো কিংবা গাধার আওয়াজ শোনো, তাহলে আল্লাহ তাআলার কাছে পানাহ চাও, কেননা তারা সেই জিনিস দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। এবার জিনদের মধ্যে কিছু জিন এমন রয়েছে যারা বিশেষভাবে শয়তানের জন্য কাজ করে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত জিনদের থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে বলেছেন। এ সকল জিন বেশিরভাগ সময় ময়লা এবং দুর্গন্ধযুক্ত জায়গায় থাকে, আর সেই জিনদেরকে বলা হয়েছে খুবুসি ওয়াল খাবাইস। এ সকল জিন বেশিরভাগ টয়লেটে থাকতে পছন্দ করে, কেননা টয়লেট হচ্ছে নাপাক জায়গা, আর এর জন্যই এদের নাম খুবুসি ওয়াল খাবাইস, অর্থাৎ খবিস নাপাক জিন এবং জিনিমিয়া বা খারাপ পুরুষ এবং নারী জিন। তো এখানে আমরা আরেকটি বিষয় জানতে পারলাম যে পুরুষ জিনের পাশাপাশি নারী জিনরাও এক্সিস্ট করে। আর এই কথাটি আমরা সেই দোয়া থেকে জানতে পারি যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বায়তুল খালা বা টয়লেটে যাওয়ার পূর্বে পড়ার হুকুম দিয়েছেন। যেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি খারাপ পুরুষ জিন এবং নারী জিনের কাছ থেকে তোমার কাছে পানাহ চাই। কথাটি খুবই সিম্পল। যদি আপনি খারাপ জিনের থেকে বাঁচতে চান তাহলে ওয়াশরুমে যাওয়ার পূর্বে এই দোয়াটি পড়ে নেবেন। এতে করে আপনি আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যাবেন এবং খারাপ জিনেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটিও বলেছেন যে আল্লাহ তাআলা জিন জাতিকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। সেই আগুন এতটাই স্বচ্ছ ছিল যে না তার কোনো ধোঁয়া ছিল না কয়লা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিন তিনটি কারণে আপনার উপরে হামলা করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। যার মধ্যে প্রথম যে কারণে জিন একজন মানুষের উপর হামলা করতে পারে সেটি হচ্ছে জিন সেই মানুষটিকে পছন্দ করে না। এই পয়েন্টটিকে আমি আপনাদেরকে একটু ডিটেলসে বলি। যেভাবে মানুষদেরকে আল্লাহ তাআলা চিন্তা ভাবনা করার শক্তি দিয়েছেন, ঠিক একইভাবে জিনদেরকেও আল্লাহ তাআলা চিন্তা ভাবনা করার শক্তি দিয়েছেন। মানুষদের মধ্যে যেভাবে হিংসা বিদ্বেষ থাকে, ঠিক একইভাবে জিনদের মধ্যেও থাকে। যেভাবে একজন খারাপ লোক একজন মানুষের ক্ষতি এজন্য করে যে সে ওই মানুষটিকে পছন্দ করে না, ঠিক একইভাবে এবং একই কারণে খারাপ জিনরাও মানুষদেরকে হামলা করে এবং মানুষের ক্ষতি করে, কেবলমাত্র এর জন্যই যে সেই জিনটি সেই মানুষটিকে পছন্দ করে না বা তার চেহারা তার কাছে পছন্দ হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় যে কারণে জিন একজন মানুষকে বিরক্ত করে সেটি হচ্ছে সেই মানুষটির প্রতি ভালোবাসা বা ভালো লাগা। যখন আপনি আপনার রুমে একা থাকেন এবং কাপড় চেঞ্জ করেন, তখন আপনি হয়তো মনে করেন যে আপনাকে কেউ দেখছে না, কিন্তু এটি ভুল। সেই সময়ে আপনার রুমে আপনি ছাড়াও যে কোনো জিন থাকতে পারে। এর জন্য যখনই আপনি রুমের মধ্যে একা কাপড় পরিবর্তন করবেন তখন বিসমিল্লাহ পড়ে নেবেন। এতে করে আপনার এবং সেই জিনের মধ্যে একটি পর্দা চলে আসবে এবং জিন আপনাকে দেখতে পাবে না। এছাড়াও শাইখুল ইসলাম যে 3 নাম্বার কারণটি বলেছেন সেটি হচ্ছে, যখন কোনো মানুষ কোনো জিনের ক্ষতি করে ফেলে, সেটা জেনে হোক কিংবা অজান্তে, তখন জিন সেটির বদলা নেয়ার জন্য সেই মানুষটির উপর হামলা করে বা তার ক্ষতি করার চেষ্টা করে। এই কথাটিকেও আমি একটু সহজ ভাষায় বলি। যখন কোনো জায়গায় কোনো মানুষ গরম পানি ফেলে এবং সেই জায়গায় যদি কোনো জিন থাকে আর সেই গরম পানির কারণে সেই জিনের কোনো ক্ষতি হয়, তখন সেই জিন সেই মানুষটির কাছ থেকে বদলা নেওয়ার জন্য বিভিন্নভাবে তার ক্ষতি করার চেষ্টা করতে থাকে। তাই এই বিষয়টি থেকেও বাঁচার জন্য সেই একই আমল রয়েছে। গরম পানি বা এমন কিছু যা ফেলার সময় অন্য কারো ক্ষতি হতে পারে, সেটি ফেলার পূর্বে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নেবেন। যদি আপনি এমনটা করতে পারেন তাহলে আপনি জিনদের থেকে হেফাজতে থাকতে পারবেন। এসব কিছু ছাড়াও এমন 4টি কারণ রয়েছে যে কারণগুলোর জন্য একটি খারাপ জিন একজন মানুষের শরীরে প্রবেশ করতে পারে এবং তাকে বশ করতে পারে। তার মধ্যে প্রথমটি হচ্ছে তীব্র রাগ, অর্থাৎ আপনি যখন খুব বেশি রেগে যাবেন তখন জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে এবং আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। আর এর জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনি তীব্র রেগে থাকেন তখন আউযুবিল্লাহ পড়ে নিন। এছাড়াও 2 নাম্বার কারণ হচ্ছে খুব বেশি ভয় পেয়ে যাওয়া। যখন কোনো মানুষ কোনো জিনকে দেখে অতিরিক্ত ভয় পেয়ে যায় তখন সেই জিন খুব সহজেই তার শরীরে প্রবেশ করতে পারে এবং তাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই তীব্র ভয় থেকে বাঁচার জন্য সেই একই দোয়া পড়তে হবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর এই দোয়া পড়ার পরও যদি আপনার ভয় না যায়, তাহলে আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন। জিন একজন মানুষের শরীরে প্রবেশ করে তাকে বশ করার তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে গাফেল হয়ে যাওয়া। এখন প্রশ্ন আসতে পারে, কি বিষয়ে গাফেল হয়ে যাওয়া? এর উত্তর হচ্ছে প্রতিদিনের দোয়া। যদি সহজ ভাষায় বলি, একজন মানুষ খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলে না, ওয়াশরুম ব্যবহার করার পূর্বে দোয়া পড়ে না, ঘরে প্রবেশের পূর্বে দোয়া বা সালাম দেয় না, এরকম ব্যক্তিকে জিন খুব সহজেই বশ করতে পারে। তাই আমাদের প্রতিদিনের যে ছোট্ট ছোট্ট আমল এবং দোয়া রয়েছে সেগুলো আদায় করে নিতে হবে, সেগুলো করতে হবে। এবার সর্বশেষ এবং 4 নাম্বার কারণ, যে কারণে জিন একজন মানুষের শরীরে প্রবেশ করতে পারে, তাকে বশ করতে পারে বা তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটি হচ্ছে নোংরা চিন্তা বা খারাপ ভিডিও দেখা। এমন ব্যক্তি যে কোনো ধরনের ভিডিও দেখছে এবং সেটিতে ফাহাস বা নোংরা কিছু রয়েছে এবং সেই ভিডিওটি সেই ব্যক্তি খুব আগ্রহের সাথে দেখছে, সেই মুহূর্তে সেই ব্যক্তিকে জিন বশ করতে পারে, তার শরীরে প্রবেশ করতে পারে এবং তাকে নিয়ন্ত্রণ করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরিশেষে এটি দোয়া করব আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে যেন খারাপ জিনের আছর থেকে এবং খারাপ জিনের ক্ষতি থেকে হেফাজত করুন। নিজের এবং নিজের ইমানের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।